20 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পরিচালনায় গতকাল যে ফুটবল টুর্নামেন্ট হলো, তার পাশাপাশি আজ রক্তদান শিবির চলছে। আমি এই মুহূর্তে রয়েছি 20 নম্বর ওয়ার্ডে এবং দেখতে পাচ্ছি যে এখানে রক্তদান শিবির চলছে। মানুষজন আসছে, তারা রক্তদাতারা আসছে, রক্ত দিচ্ছে। আমি কথা বলবো এই যে 20 নম্বর ওয়ার্ডের যে যারা এই উদ্যোগ নিয়েছে সেই ওনার সাথে আমি একটু কথা বলে নেবো। দাদা, গতকাল তো রক্তদান, আজকে তো রক্তদান হলো, গতকাল ফুটবল টুর্নামেন্ট, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমি DNN বাংলাকে বলতে চাই যে আমাদের 20 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় সর্বোপরি এই ওয়ার্ডের সভাপতি আমির আলী মোল্লা ওরফে ভোলাদা এবং 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আবেদা বেগমের উদ্যোগে এবং আমাদের সকলের পূর্ণ সহযোগিতায়, এই এলাকার গ্রামের সকলের পূর্ণ সহযোগিতায়, এই এলাকার তৃণমূল কংগ্রেসের অগণিত সৈনিকদের সহযোগিতায় আমাদের যে 2 দিন ব্যাপী যে প্রোগ্রাম, প্রথম দিনকে আমাদের অষ্টদলীয় এই এলাকা 20 নম্বর ওয়ার্ডে সমস্ত ক্লাবকে নিয়ে যে আমরা একটা সংগঠন তৈরি করতেছি, যে ক্লাবগুলো দেখবো যে ক্লাবগুলো ছেলেরা কেমন তৈরি হচ্ছে, কেমন কেমন খেলছে, আমরা আরো অন্য জায়গায় নিয়ে যেতে পারি কিনা, সেই হিসেবে আমরা ক্লাবগুলোকে ইনভাইট করেছিলাম। আমন্ত্রণমূলক খেলা কালকে, সেটা গতকাল হয়ে গিয়েছে অষ্টদলীয়। এই টুর্নামেন্টে ফাইনাল খেলা দুটি দল অর্জন করেছে। এক নম্বর হচ্ছে মথুরডাঙ্গি মুনলাইট ক্লাব, দ্বিতীয় নম্বর হচ্ছে মথুরডাঙ্গি নজরুলপল্লী নাগরিক ওয়েলফেয়ার সোসাইটি। ওই ফাইনাল খেলায় জয়ী হয়েছে আমাদের মথুরডাঙ্গি মুনলাইট ক্লাব এবং বিজয়ী হয়েছে মথুরডাঙ্গি নজরুলপল্লী নাগরিক ওয়েলফেয়ার সোসাইটি। আজকে যে আমাদের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনে আমাদের যে রক্তদান শিবির চলছে, আমরা রক্তদান শিবির প্রায় আমাদের 60 জন হয়ে গিয়েছে। যে ব্লাড দিলে কোনো ভয় নেই, ব্লাড কোনোদিন একটা গাছেতে তৈরি হয় না, ব্লাড কোনোদিন কারখানায় তৈরি হয় না, ব্লাড তৈরি হয় মানুষের দেহের মধ্যে। মানুষই পারে একটা জীবনকে বাঁচাতে। তাই আসুন সকলে দল মত নির্বিশেষে সকলে ব্লাড ডোনেশন ক্যাম্প করুন, ব্লাড ডোনেশন চারিদিকে ক্যাম্প করুক এবং এই এখানে এসে ব্লাড ডোনেশন দিক, এই আশা রেখে এবং এই এলাকার সকল মানুষকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
হ্যাঁ, গতকাল তো 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্টে আজ রক্তদান শিবির হচ্ছে। এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সহ সকল শাখা সংগঠন, যুব, মহিলা সকলে মিলে যে অনুষ্ঠানটা করছে দুদিন ব্যাপী, আমি অত্যন্ত খুব আনন্দিত। আমি গতকালও এসেছিলাম, আজকেও এলাম।
রক্তদান তো জানেন মহৎদান, প্রতি বছরই 20 নম্বর ওয়ার্ডের ছেলেরা রক্তদান শিবির করে, আজকেও দেখছি রয়েছে, ওয়ার্ডের সভাপতি রয়েছে, প্রাক্তন কাউন্সিলর রয়েছে, ওখানে হাফিজুর রয়েছে, ওখানে আমার এর রয়েছে, সবাই প্রত্যেকে আজকের এই অনুষ্ঠানে সকলের সক্রিয় সহযোগিতা। আমি আশা করব যে আগামী দিনে এই ওয়ার্ডের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে এবং এখানকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরও উজ্জীবিত হয়ে এই সংগঠনটাকে আরও এগিয়ে নিয়ে যাবে।
Senco gold and diamond Dankuni শাখা দ্বাদশ বর্ষপূর্তি উপলক্ষে 27শে সেপ্টেম্বর থেকে 2রা October Dankuni Senco gold and diamond নিয়ে এসেছে বর্ষপূর্তি অফার। থাকছে প্রতি গ্রাম সোনার মূল্যের উপর 300 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 25% ছাড়। পুরনো সোনা বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার ওপর কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। এছাড়াও যে কোনো কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র Senco gold and diamond Dankuni শাখায়।
আমরা 20 নম্বর ওয়ার্ডের পরিচালনায় আমাদের উদ্যোগে, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গতকাল আমাদের 20 নম্বর ওয়ার্ডে 8টা ক্লাব আছে, সেই ক্লাবকে নিয়ে আমরা টুর্নামেন্ট চালিয়েছি। তাতে runners, winners, Moonlight sporting club আর নজরুলপল্লী সংঘ, এরা রানার্স উইনার্স হয়েছে। এদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। এবং আজকে রক্তদান শিবির হচ্ছে, এই রক্তদান শিবিরে এই মুহূর্তে মোটামুটি 30 জন দিয়ে দিয়েছে, আরও আমরা আশা করছি 120 জন রক্তদান দেবে, করবে। আর সকলের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা করতে পেরেছি।
আগামী দিনে কি পরিকল্পনা আপনার?
আগামী দিনে আমাদের বিশাল প্রোগ্রাম আছে, নাইটে ফুটবল টুর্নামেন্ট করার ইচ্ছা আছে। আমির আলী মোল্লা, 20 নম্বর ওয়ার্ড সভাপতি, ওর ভোলাদা।
আজ গতকাল এবং আজ যে আমাদের 20 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট হয়েছে, স্বেচ্ছা রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। তার আমাদের সভাপতি জনাব আমির আলী মোল্লা মহাশয়ের নেতৃত্বে এবং পৌরমাতা আবেদা বেগম সহযোগিতায় এবং সর্বোপরি 20 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ববৃন্দ, কর্মীবৃন্দ এবং এলাকার সাধারণ মানুষ উৎসবের সঙ্গে দুটো দিন পালন করলেন। আমরা 20 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা ও সালাম জানাই। এবং আজ যে রক্তদান শিবির, স্বেচ্ছা রক্তদান শিবির হলো, সেখানে কম বেশি 65 এখনও পর্যন্ত হয়েছে, আরও হবে। তো আমাদের টার্গেট আছে 75, 65 হয়ে গেছে, আমরা খুশি এবং বাকিটা আশা করি হয়ে যাবে। এবং এই যে অনুষ্ঠানটা হলো সম্পূর্ণভাবে যারা দুজন অতি পরিশ্রম করেছেন, আমাদের সভাপতি আমির আলী মোল্লা সাহেব এবং আমার বন্ধু আলিপুল্লাহ খান। এদের দুজনের প্রত্যেকটা দিন ঝড় বৃষ্টি জলকে উপেক্ষা করে মানুষের কাছে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে, তাদের সঙ্গে সহযোগিতা, তাদের বুদ্ধি, তাদের পরিশ্রম, তাদেরকে সঙ্গে নিয়ে, এবং আমাদের প্রাক্তন কাউন্সিলর হাসরত আলীও ছিল এবং ওয়ার্ডের সকল নেতৃত্ব এবং কর্মীরা থেকে এই অনুষ্ঠানটা সফল হয়েছে। তো সে কারণে 20 নম্বর ওয়ার্ড এর মানুষজন, এলাকাবাসী সর্বসময় তৃণমূল কংগ্রেসের পক্ষে ছিল। তাদের তৃণমূল কংগ্রেস জনসমর্থন দিয়ে এসেছে। তাদের দায় বিপদ সুখে দুঃখে তৃণমূল কংগ্রেস যেমন পাশে থাকে এবং এলাকার মানুষও আমাদের পাশে থাকে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। অনুষ্ঠানটি আমাদের সফল হয়েছে। সর্বোপরি DNN Bangla আগামীকাল এবং আজ আমাদের অনুষ্ঠানটি মানুষের মধ্যে যাতে দ্রুত ছড়িয়ে যায়, মানুষ যারা উৎসাহ পায় এরকম রক্তদান শিবির করার, গ্রীষ্মকালীন রক্তদানের একটা চাহিদা আছে। তো সেখানে প্রত্যেক এলাকার ক্লাব সংগঠন বলুন বা পলিটিক্যাল পার্টি আছে, এনজিও আছে, আমরা সকলের কাছে এই অনুষ্ঠান মঞ্চ থেকে আহ্বান করছি যে আপনারা রক্তদান শিবির করুন এবং সেখানে যার যেরকম তারা সমর্থ সহযোগিতা করে এলাকার মানুষের পাশে দাঁড়ানো আমাদের প্রধান কর্তব্য এবং কাজ। আমার নাম শেখ হাফিজুর রহমান, আমি ডানকুনি টাউন INTTUC সাধারণ সম্পাদক।
আমরা কথা বললাম এই যে 20 নম্বর ওয়ার্ডের যারা উদ্যোগ নিয়েছে রক্তদান শিবির এবং গতকাল যে ফুটবল টুর্নামেন্ট হলো সেই সবার সঙ্গে কথা বললাম, সভাপতির সাথে কথা বললাম এবং এই যে এই উদ্যোক্তাদের সাথে কথা বললাম। এখন পর্যন্ত যে রক্ত দিয়েছে প্রায় 60 থেকে 60 জন রক্ত দিয়েছেন। এখনো কিন্তু রক্ত দিতে লোক দলে দলে আসছে, শুধু পুরুষরা নয়, এর সাথে রক্ত দিতে আসছে এই গ্রামের মহিলারাও দেখতে পাচ্ছি যে এরাও রক্ত দিয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে গতকাল ফুটবল টুর্নামেন্ট, আজ তার রক্তদান, এই দুদিনের কর্মসূচি। এবং আজ এখানে উপস্থিত থাকছে ডানকুনি পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান বা আমাদের সাথী খন্দকার সকলেই উপস্থিত থাকছেন। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।